শিক্ষকদের মূল্যায়ন এবং শিক্ষক কর্মচারীদের বেতন স্কেল সকল ন্যায্য দাবি পূরণে প্রধানমন্ত্রীর কাছে উপস্থাপন করা হবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী আ ন ম এহসানুল হক মিলন। আজ সচিবালয়ে Bangladesh শিক্ষক কর্মচারী ঐক্য জোটের নেতৃবৃন্দের সঙ্গে বৈঠক জোট নেতাদের তিনি এই আশ্বাস দেন। এ সময় শিক্ষকদের আর কোনো দাবি নিয়ে কখনো মন্ত্রণালয়ে যেতে হবে না বলে প্রতিশ্রুতি দেন শিক্ষামন্ত্রী। শিক্ষা প্রতিমন্ত্রী ববি হাজ্জাজ বলেন, শিক্ষার সকল কারিকুলামকে এক ছাতার নিচে আনা হবে। সভায় শিক্ষক কর্মচারী ঐক্যজোটের চেয়ারম্যান এবং সংসদ সদস্য সেলিম ভুঁইয়া এবং মহাসচিব জাকির হোসেন বক্তব্য রাখেন।
বেতন স্কেলের কথা বলেছেন, এগুলি আমাদের কনসিডারেশন সবকিছু আছে। আপনাদের দাবি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে উত্থাপন করা হবে, যেহেতু এটা নতুন বাজেট না। তারপরে এই আপনার এই এগুলি ফাংশনাল করতে সময়ও লাগবে, তবুও আমরা আপনার প্রস্তাব মাননীয় প্রধানমন্ত্রীর কাছে উত্থাপন করব, দেখি আপনাদের জন্য খানিকটা কিছু করা যায় কিনা সেই বিষয়ে আমরা আলোচনা করব। অবসর ভাতা নিয়ে বসবো এবং কল্যাণ ট্রাস্ট নিয়ে বসবো, এটা আমাদের এজেন্ডায় আছে। আমরা আজকে থেকে এই সকালেও আমরা কয়েকটা কাজ করেছি, আপনাদের মিটিং শেষে আমরা বসবো। এই দাবিগুলো আমরা জানি, আপনারা আবার আমাদেরকে বললেন, আমরা এগুলো নিয়ে বসা শুরু করেছি, আমরা এগুলো নিয়ে কাজ করব, আপনারা নিশ্চিত থাকেন। আমরা আগেও বলেছি আপনাদেরকে যে শিক্ষকদের দাবি দাবা নিয়ে আর রাজপথে আসতে হবে না। এই শিক্ষা মন্ত্রণালয়কে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিচ্ছেন আমাদের বর্তমান প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান।
আমরা পলিসিগত চেঞ্জ এমনভাবেই আনতে চাই যে আগামী পাঁচ বছর পর, সাত বছর পর বা আট বছর পর আবার এইভাবে করে আপনাদের এখানে না আসতে হয়। তখন আমরা দায়িত্ব থাকি আর যেই দায়িত্বে থাকুক, আপনাদের যেন না আসতে হয়। সো এমন সলিউশনসে আমরা আসতে চাই যে সলিউশনস গুলো লং টার্ম এফেক্টিভ হতে পারে।